ভাবি কারেন্টের লাইন কাটি দেয়। শালা লাইন কাটে।
ও মা, বস হাত ভাঙিয়ে লাইছে। বিলকিস বেগম, এলন কারেন্ট বিল।
ওমা কি আরে কি আরে, কারেন্ট বিল না একশো তেত্রিশ টি আইছে, ঘটনা কি? আ কি চালাই, কারেন্ট বিল এত বেশি আইছে কিল্লে?
ওইটা আপনি অফিসে যাই কথা বলেন, আমার সাথে গরম হন কেন?
তুই কি অফিসের লোক না?
ধুর ফাজিল মহিলা।
ওমা এটা কি কইলো? আ কি এত চালাইনি আর কারেন্ট বিল এত বেশি আইছে কিল্লে?
এ আয়েশা বেগম, কারেন্ট বিল আইছে।
ইয়া কারেন্ট বিল আইছে, পনেরো দিন না যাইতে না যাইতে কারেন্ট বিল লই চলি আইছে।
আপনার সাথে বাড়তি কথা বলার আমার টাইম নেই, আপনি কারেন্ট বিলটা নেন।
উমালের গজব কি রে, তুই এত না কিল্লে উঠাইছ?
কারেন্ট বিল যত আইছে তত উঠেছে, বাড়তি কথা বলেন কেন?
গরম আজকাল লাগে, হ্যাঁ গরম আজকাল লাগে রে। তুই আরে চিনস না খানদারি মহিলা, দব শতাং গুন্ডা কোনাই গার।
আন্টি সরি, আমি ভুল করছি, আপনার কারেন্ট বিলটা দিছি, আমি যাই গে। বস, এ বাড়ির একজন মহিলা বিল পে করে না,
কেন?
বিল বেলে বেশি আইয়ে।
তো তুমি আমাকে আগে বলবা না? দাঁড়াও, আমি হেড হেড অফিসে কথা বলতেছি। সালাম আলাইকুম স্যার। স্যার, একটা বাড়িতে টোটালি হচ্ছে কেউ বিলটা পে করে না, লাইন কেটে দেবো? আচ্ছা ঠিক আছে, ওকে স্যার, ওকে। আয় লাইন কেটে দিই।
আচ্ছা
ওকে, সমস্যা নেই। এ বাড়িতে তো?
হ্যাঁ, এ বাড়ি।
আচ্ছা এটাই তো, কাটি দে কাটি দে।
বস, ওনাদেরকে একবার জিজ্ঞান।
জিজ্ঞাসা দরকার নাই, তুই একবার কার কার বিল দিছিস না?
জি না।
তাইলে টাকা দিছে? তুই কাট, যা যা কাট।
এ কে রে কি রে, কার্টুনটার কি কাটছ? হ্যাঁ
এই কাট কাট। কি জিজ্ঞেস আপনারে? কারেন্ট বিল দিছেন আপনি? আবার মুখে বড় কথা কন।
উমলে রাস্তা বেত পেনা। ভাবি কার্টুনটার লাইন কাটি দে। শালা লাইন কাটে।
ও মা, বস হাত ভাঙিয়ে লাইছে।
এই কারেন্টের টিয়া না দিলে বিল কাটি দিব, আর আপনারা বেশি বেশি চালাইছেন, ইয়ার না বিল বেশি আইছে।
আয় আমরা কি ফ্যান ইয়ান দেখ সত্যি ইয়ান গরম আইলে এক ঘন্টা এক ঘন্টা করে চালাই আর চালাই না। তুমি কি দেখ সত্যি এই রুমে গেত ফ্যান লাগাইনো, ইয়ান দি খোলা রাখছি, জানি ইয়ান দি আবহাওয়া আইয়ে।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा। अब।
কান বাতি দুগা চালাই তারারও কেমনে তো বিলাইয়ে।
আল্লাহু আকবার।
আন্টি I আছে না, আর কোনো দোষ নাই।
শয়তান বসলে সামনে হারাইস কেন?